ওই বাসায় থাকতো। কেন থাকতো আমার ভাই? কারণ আমার ভাই সবকিছু জানতো, কিন্তু আম্মুর কাছে বলতো না, কারণ ও চাইতো না যে আমাদের ডিভোর্স হোক, আলিশা মানে আমি চলে আসি, আলিশা বাবা হারা হোক, এটা আমার ভাইও চাইতো না, যার জন্য আম্মুকে বলে না। কিন্তু ওই বাসায় এই জন্যই থাকতো, কারণ কদিন পর পরই তোমাদের ভাই এই কাহিনী করতো, কদিন পর পরই। এটা শোনো নাই মুক্তাপু যে বলছে, ভয়েসটা কি শোনো নাই? আমি কি একবারও কোথাও বলছি মুক্তাপু মিথ্যা বলছে? একবারও বলছি? সে যা দেখছে সে সেটা বলছে।
তোমার নাকি বিয়ে করার জন্য তোমার নাকি মারছে পর্যন্ত, ঠোঁট মানে নাকি এই জায়গায় ঘুষি মারছিল, তুমি আমার কাছে এটা বলো না কেন?
মেনে নিলেন কেন? আমি সেই দিনই বের হয়ে আসতাম, যতই ভালোবাসি না কেন। আমি জানি না আমি কেন আসতে পারি নাই, আমি জানি না, হয়তো তখন হয়েছে কি, তখন দেখো আজকে আমি বিয়ে করছি।
উপর থেকে আমরা যে সম্পর্কগুলো ভাবি খুবই সুন্দর আর মধুর, ভেতরের দিক থেকে কিন্তু সেই সম্পর্কগুলো আসলে সুন্দর না। এই যে আমরা তিশা আপা আর আহাদ ভাইকে ভাবতাম কত সুখী দম্পতি, কিন্তু তাদের ভেতরেও যে এত সমস্যা রয়েছে এখন আস্তে আস্তে কিন্তু থলের খবর সব বেরিয়ে আসছে। এমনকি তিশা আপার গায়ে নাকি হাত তুলতো আহাদ ভাই, আর এই কথাটা প্রকাশ্যে আনলো তিশা আপার মা।
তোমার নাকি বিয়ে করার জন্য তোমার নাকি মারছে পর্যন্ত, ঠোঁট মানে নাকি এই জায়গায় ঘুষি মারছিল, তুমি আমার কাছে এটা বলো না কেন?
শেষমেশ কিন্তু এই গোপন কথাটাও ফাঁস হয়ে গেল। ভাবুন আরো কত গোপন কথা রয়েছে আমাদের তিশা আপা আর আহাদ ভাইয়ের ভিতরে। আহাদ ভাই নাকি বিয়ে করার জন্য তিশা আপাকে নাকে মেরেছিল, এবার কিন্তু সেই কথাগুলো এই লাইভের মধ্যে প্রকাশ করে দিল তিশা আপার মা। তাহলে আমরা যে দম্পতিকে ভাবতাম এতদিন এত সুখী, এত নাটক করতো আমাদের সামনে সুখী দম্পতি দেখানোর জন্য, কিন্তু ভেতরে ভেতরে যে তিশা আপাকে মারধর করতো সেটা কিন্তু এতদিন পরেই প্রকাশ পেল। আর তাও নাকি আবার বিয়ে করার জন্য। ভাবা যায় এই আহাদ ভাইয়ের কত গুণ, একটা নয় দুইটা নয় চার চারটা বিয়ে করতে যাচ্ছে। একটা সন্তানেরও খবর নেবে না, খোঁজ নেবে না, বিয়ে করেই সন্তান হয়ে ডিভোর্স দেবে। কি আর বলবো এদের কথা। এদের ভেতরে যে আরো কত নাটক রয়েছে, আরো কত নাটক যে দিন দিন প্রকাশ পাবে সেটা তো এখন কেবলমাত্র সময়ের অপেক্ষা। সময় হলে আমরা আহাদ আর তিশার আরো নতুন নতুন নাটক সামনে দেখতে পারবো। কেবল তো মাত্র ফাঁস হলো আহাদ ভাই নাকি বিয়ে করার জন্য তিশা আপাকে মারধর করতো, তার গায়ে হাত তুলতো। কতদিনের একটা গুপ্ত কথা শেষমেশ এই লাইভের মাধ্যমেই কিন্তু ফাঁস হয়ে গেল। তো ভিউয়ার্স, এই যে তিশা আপা মারধর খেয়ে যে আহাদের সংসারে পড়ে রয়েছে, এ বিষয়ে আপনার কি মন্তব্য? কোন উদ্দেশ্যে আমাদের তিশা আপা আহাদ ভাইয়ের সংসারে এখনো পড়ে রয়েছে? অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।